চারজনের সাধারণ মধ্যবিত্ত পরিবার। কেন্দ্রীয় তথ্য পরিসংখ্যান মন্ত্রকের সমীক্ষা বলছে নাভিশ্বাস মধ্যবিত্ত পরিবারে। শিক্ষা, স্বাস্থ্য, আনাজ, মাছ, বিদ্যুৎ, মোবাইল রিচার্জে জেরবার উপার্জনকারী। হিসাব বলছে গড়পড়তা বাঙালির এখন সবথেকে বেশি টাকা খরচ হচ্ছে চিকিৎসার পিছনে। দু হাজার বাইশ তেইশ সালের একটি হিসাব বলছে পশ্চিমবঙ্গের মানুষ এখন মাসে মাথা পিছু এক হাজার টাকা খরচ করলে খাবার দাবারে খরচ করে ছশো একচল্লিশ টাকা, চাল ডাল গম একশো চোদ্দ টাকা, আনাজে খরচ একশো ছাব্বিশ টাকা, মাছ মাংস ডিম একশো নব্বই টাকা, রেস্তোরাঁ প্যাকেটজাত খাবারে দুশো এগারো টাকা খরচ। কিন্তু দু হাজার চব্বিশ সালে ভোট শেষ হতেই সেই খরচ আরও আকাশ ছোঁয়া। এক কথায় বাজারে আগুন। কাঁচা লঙ্কা, বেগুন দেড়শো পেরিয়েছে, আদা রসুনের ট্রিপল সেঞ্চুরি, আলু পটলও সেঞ্চুরির পথে। উত্তর হোক বা দক্ষিণ, কলকাতার বাজারগুলিতে সবজির দামে ছ্যাঁকা।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি দক্ষিণ কলকাতার লেক টেম্পল রোডে সুভাষ ঘোষ এবং মৌসুমী ঘোষের বাড়িতে। সুভাষ ঘোষ তিনি অবসরপ্রাপ্ত, মৌসুমী ঘোষ তিনি গৃহকর্ত্রী। কেমন আছেন তারা, কেমন করে চলছে তাদের সংসার, চারিদিকে যা অবস্থা, প্রথম প্রশ্ন আমার হবে যে কেমন আছেন?
আছি, মানে চলে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠছি, চোখ খুলছি, ভাবছি আজকে আবার কোনটার দাম বাড়বে। হাজার টাকা নিয়ে গিয়ে দেখলাম যে যে ব্যাগে জিনিসপত্র হাজার টাকা নিয়ে আগে ফিরতাম, সেই ব্যাগটা প্রায় খালি।
পুরো হেসেলের দায়িত্ব আপনার এবং পুরো হেসেলটা আপনি একা সামলান, এখন কি সমস্যা?
আগে তবু শখ করে একটু রান্না বান্না করতাম, এখন যেটা করি সেটা প্রয়োজনে। সবকিছুর সঙ্গেই কম্প্রোমাইজ করতে করতে আমরা যারা ঘরে বসে থাকি তাদের জীবন কিন্তু ভীষণভাবে দুর্বিষহ হয়ে উঠছে।
সবটাই ধরা ছোঁয়ার বাইরে, কি করবেন? শেষ পর্যন্ত কি ঘরবন্দি থাকতে হবে? এই প্রশ্নটা কিন্তু সাধারণ যারা মধ্যবিত্ত পরিবার তাদের মনে কিন্তু বারবার উঠছে। ক্যামেরায় সন্দীপনের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, কলকাতা।
এ তো গেল আনাজ মাছ মাংসের হিসাব, বাকি ক্ষেত্রেও পকেট ফাঁকা মধ্যবিত্তের। আমজনতার সবথেকে বেশি খরচ রাস্তায় যাতায়াতে, কারণ পেট্রোল ডিজেলের দাম বেড়েছে। খরচ হয় মোবাইল, টিভি, ফ্রিজের মতো জিনিসপত্র কিনতে, কারণ অনলাইন শপিংয়ের প্রবণতা বেড়েছে। অনেক বেশি খরচ চিকিৎসায়, রোগভোগের বহর বেশি। খরচ হয় জ্বালানি ও বিদ্যুতের বিলে, সরবরাহকারী সংস্থা মাসুল বাড়িয়েছে। এক সমীক্ষায় দাবি করা হয়েছে রেশন ও জ্বালানি ছাড়াও মধ্যবিত্তর বেতনের প্রায় বারো শতাংশ বিদ্যুৎ, জল ও ইন্টারনেট বিল পরিশোধে ব্যয় হয়। অর্থাৎ একসাথে হিসাব করলে বেতনের উনচল্লিশ শতাংশ খরচ হয়। বেতনের প্রায় দশ শতাংশ ব্যয় হয় সন্তানের পড়াশোনার ফি পরিশোধে। মুদি উনিশ শতাংশ, জ্বালানি চার শতাংশ, শিক্ষাতে দশ শতাংশ, চিকিৎসায় চার শতাংশ, পরিবহন খরচ চার শতাংশ, পোশাক চার শতাংশ, ইউটিলিটি বারো শতাংশ, ঋণ ছয় শতাংশ। Bureau report, N K T V Bangla.